অভিজিৎ বাবুর কাছে যাব। অভিজিৎ দাশগুপ্ত, বর্ষিয়ান সাংবাদিক, আগে আপনাদের সে পরিচয় দিয়েছি অভিজিৎ বাবু সম্পর্কে। অভিজিৎ বাবু, আপনি ঠিক যে সময়টায় bangladesh এ পা রেখেছিলেন মুক্তিযুদ্ধের সময়, সেই সময়কার কিছু সংবাদপত্র আজকেও দেখছিলাম, তার পুরনো কাটিং, চীনের অস্ত্র, আমেরিকার অস্ত্র bangladesh এর ভিতরে কিভাবে ঘুরছে রাজাকারদের হাতে হাতে, সেই সমস্ত প্রতিবেদনও কিছু কিছু দেখছিলাম। যদি ধরে নিই ষড়যন্ত্রটা তখন থেকে চলছিল, তাহলে সজীব ওয়াজেদের কথা ধরলে, সেটাকে সত্যি ধরলে এটা ধরে নিতে হয় যে সেটা এতদিন পরে এসে অন্তত সফল হলো। এখন সফল যদি হলো, তাহলে অভিজিৎবাবু আমার প্রশ্ন, সেটা আমাদের জন্য কতটা ভয়ঙ্কর? আপনি bangladesh কে মুক্তিযুদ্ধের সময় থেকে হাতের তালুর মতো চেনেন, আর আমি আপনারই এক দীর্ঘদিনের বন্ধু, আজকে তার সঙ্গে আমার কোনো একটি মাধ্যমে কথা হয়েছে, সেই সূত্র আমি পরে আপনাকে জানাবো। মোস্তাফা কামাল, বঙ্গবন্ধুর জীবনীকার, তিনি bangladesh এ যে খবরের কাগজটি চালান, যার নামই খবরের কাগজ, সেখানে আজকে প্রথম পাতায় যেসব ছবি ছেপেছেন, তারপরে তারও প্রাণের আশঙ্কা আছে, এটা জেনে শুনেই তিনি বলছেন, আমি সরাসরি তার কথা উদ্ধৃত করে বলছি অভিজিৎবাবু, জেনে শুনে বলছেন যে দেশটা আর বাংলাদেশিদের হাতে, যারা সত্যিকারের বাংলাদেশি তাদের হাতে আছে কিনা বা থাকবে কিনা সেটাই সন্দেহের। অভিজিৎবাবু।
অনির্বাণ, দেখো একটু একটু ফিরে যাও 1971-এ। 71-এ বঙ্গবন্ধু যে ডাক দিয়েছিলেন, সেই ডাকটা কেবলমাত্র bangladesh এ থাকেনি, সেটা পশ্চিমবঙ্গেও চলে এসেছিল, যেটার জন্য পশ্চিমবঙ্গ একদম হাত বাড়িয়ে সব শরণার্থীদের নিয়েছিল এবং প্রত্যেক বাড়ি থেকে তারা তাদের যতখানি পারে সাহায্য করার চেষ্টা করেছিল।
হুম
এবং সেই সময় ধরে রাখো যেসব গান বা যেসব মুজিবের লেকচারগুলো, সেই লেকচারগুলো কিন্তু রেকর্ড হয়ে প্রতি বাড়ি বাড়িতে বাজত। শোনে একটি মুজিব বরের কথা, এই গানগুলো তো খুবই পপুলার ছিল।
হুম হুম
তো একটা জিনিস বুঝতে হবে, আমরা বেসিক্যালি বাঙালি, সুতরাং কালচারটা সেম, আর আমাদের রুট মোটামুটি একই জায়গা থেকে আসছে। এইখান থেকে ধরো বিভেদটা কে তৈরি করলো?
হুম
আমার প্রশ্ন হচ্ছে, ওয়াজ the বিভেদ injected? If so, by whom?
Hmm
Then যদি আমি আসি 71-এ, দেখো সেই যুদ্ধে কিছু লোক প্রাণ দেয়, অসম্ভব দুঃসাহসিকতা দেখায়, আর কিছু লোক যারা রাজাকার ছিল, যাদের বিহারি বলা হতো, তারা কিন্তু প্রচুর ক্ষতি করেছে। কেমন? এবার যখন দেশ স্বাধীন হয়ে গেল, তারপরে প্রশ্ন উঠতে পারে এই রাজাকারদের কি করা হলো, কেন তখন তাদের কিছু একটা শাস্তি দেওয়া হলো না?
হুম হুম
এই জায়গাটাও বুঝতে হবে। অনেকে দোষ দেয় বঙ্গবন্ধুকে যে উনি তখন শাস্তি দেননি।
জিনিসটা দেখতে হবে অনেক গ্রেটার পার্সপেক্টিভ।
হুম
বহু বাঙালি, 50 থেকে 70 হাজার বাঙালি তখনও ওয়েস্ট পাকিস্তানে আছে।
হুম
সেই বাঙালিদের জীবন যদি বাঁচাতে হতো তাহলে এদের উপর হাত দিলে তাদের কিন্তু ওরা শেষ করে ফেলত। আর এটুকু মনে রাখতে হবে। এবার সুতরাং এই যে যারা রাজাকার ছিল সেই সময়, আমি রাজাকারদের দেখেছি, তাদের সঙ্গে কথাবার্তা বলেছি সেই সময়, এই রাজাকার ছিল তারা বেসিক্যালি প্রো পাকিস্তানি ছিল।
হুম
They were very much pro Pakistani. এবং আমার সঙ্গে বাংলায় কথা বললো, নিজেদের মধ্যে উর্দুতে কথা বললো, আমি নিজে শুনেছি, আমার সেই রেকর্ডিং আছে যেখানে উর্দুতে ওরা কথা বলছে।
হুম
এখন আজকের দিনে তাকিয়ে দেখো, আজকের দিনে কোইন্সিডেন্টালি আমি 12 তারিখ ঢাকায় যাই, কেমন?
হুম
সুতরাং যখন এটা হয় সেই সময় আমি ঢাকাতে। 14 তারিখ বিকেলে 5:15 কি 5:30 হবে, যে সময় প্রধানমন্ত্রীর ভাষণটা টেলিকাস্ট হয়।
হুম
আর টেলিকাস্ট হয়েছিল উনি চীন থেকে ফেরার পরে, এবং সেইখানে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে এই কোটাটা কি হবে।
হুম
এখন কথাটা হচ্ছে 2018, I think 2018-এ কিন্তু এই কোটাটা অ্যাবলিশ করে দেওয়া হয়।
ঠিক।
একটা আন্দোলন হয়েছিল বটে ঠিকই, কিন্তু কোটা অ্যাবলিশড হয়ে যায়।
ঠিক।
তারপরে যারা মুক্তিযোদ্ধার ছেলেরা বা তাদের বংশধররা, তারা একটা রিট পিটিশন সাবমিট করা হয়, যেটা হাইকোর্ট মেনে নেয় 1921 সালে। সেটাই বলা হয় যে ওই অর্ডারটা নাল অ্যান্ড ভয়েড।
ঠিক।
এখন যখন এই প্রশ্নটা করা হয়েছে প্রধানমন্ত্রীকে, উনি বলতেই পারতেন যে আমরা সুপ্রিম কোর্টে যাব এবং ওয়েট, আমি তো একবার তুলেই দিয়েছিলাম, সুপ্রিম কোর্টে গেলে wait for the Supreme Court verdict. তা না করে উনি যেটা করলেন সেটা হয়তো রাগের বশে অনেক সময় বলে ফেলে কেউ যে মুক্তিযোদ্ধাদের ছেলেমেয়েরা পাবে না তো কি রাজাকারদের ছেলেমেয়েরা পাবে। এখন তুমি সেই দিনটাকে ভালো করে দেখো, মানে 14ই জুলাই, সেই দিন এটা কিন্তু টেলিকাস্ট হবার পরে
হুম হুম
তোমায় জানতে হবে Dhaka University is a very unique university, যেখানে কিন্তু ক্লাসের পরেও ছেলেমেয়েরা বাড়ি ফেরে না, তারা গাছতলায় বসে গিটার হাতে গান গায়, বিভিন্ন জায়গায় বসে তারা আলোচনা করে, সাংস্কৃতিক অনুষ্ঠান করে, করে টোরে তারপর অনেক রাতে তারা বাড়ি বাসায় যায়।
হুম হুম
প্রথম যে মিছিল বেরোলো সেটা কিন্তু রাত 11টার পরে। তাহলে 5:30টায় যে কথাটা বলা হয়েছে, যেটা প্রতিটি টেলিভিশন চ্যানেল বারে বারে রিপিট করেছে, সেটা এই ছাত্রমহলকে বুঝতে কি এত ঘন্টা লাগতে পারে শিক্ষিত ছাত্রমহলকে? তাহলে প্রশ্ন হতে পারে কে তাদের ইনস্টিগেট করলো, ইনস্টিগেশনটা কোত্থেকে এলো, কি ইনস্ট্রাকশন এলো।
হুম
তুমি যদি দেখো, এক ভদ্রলোক আছেন প্যারিসে, আমি কি নাম বলবো আমি জানি না, নাম বলা উচিত হবে কিনা, সেই ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য আছেন প্যারিসে, বা কনক সারওয়ার আছেন, এরা কিন্তু ভীষণ প্রভোকেটিভ কথাবার্তা উস্কে দিচ্ছেন।
না প্লিজ বলুন, কোনো অসুবিধা নেই। হুম হুম
এবং এদের পডকাস্ট বা এদের যে ইউটিউবে প্রচুর সাবস্ক্রাইবার আছে, তারা মোস্টলি কিন্তু জামাত বা বিএনপি বা জাতীয় পার্টির।
হুম হুম
কেমন? এখন বুঝতে হবে তোমাকে, এই যে স্টুডেন্টদের কাছে এটা কারা ফরওয়ার্ড করে দিল, যেখানে বলা হলো তোমাদের কিন্তু রাজাকারের বাচ্চা বলা হয়েছে।
হুম
স্টুডেন্টরা বুঝতে এতক্ষণ যদি লাগতো তাহলে স্টুডেন্টরা সঙ্গে সঙ্গে বুঝতে পারতো, এরা তো শিক্ষিত স্টুডেন্ট আফটার অল।
হুম ঠিক।
সুতরাং বুঝতে হবে এটা বাইরে থেকে একটা কেউ তাদের একটা ইনস্টিগেট করলো, প্রভোক করলো। প্রভোক করার পরেও কিন্তু আমি 15 তারিখ এবং 16 তারিখ নিজের চোখে দেখেছি ছাত্ররা আমরা রাজাকার, আমরা রাজাকার, আমরা রাজাকার বলে স্লোগান দিচ্ছে, বাসের উপরে বসে পড়েছে, রাস্তা জ্যাম করেছে, আর অন্যদিকে পুলিশরা বসে রয়েছে কর্ডন করে।
হুম হ্যাঁ
পুলিশরা কিন্তু হাসছে। ইনফ্যাক্ট পুলিশরা তখন ওদের কাছে ওই ওয়াটার বটলও দিচ্ছে তাদের। হ্যাঁ, আমি ছিলাম সেখানে, সেখানে আমি দেখেছি সেটা।
হুম
এখন বোঝার চেষ্টা করো, হঠাৎ why did it turn violent? কে তাদের ইনস্টিগেট করলো, কোত্থেকে ইনস্টিগেট করলো? বিভিন্ন চ্যানেল থেকে যে টেলিকাস্ট হচ্ছে, যেগুলো এখন ইউটিউবে দেখা যায়, তুমি তাদের কিছু গ্র্যাব যদি নাও, তুমি দেখবে যারা ফ্রন্ট লাইনে ছিল তারা কি স্টুডেন্ট?
হ্যাঁ হ্যাঁ
যারা জেল ভেঙেছে বা পুলিশ খুন করেছে, তাদের তুমি একটা ছবি ফ্রিজ করে একটু জুম ইন করে দেখো তো তারা ছাত্র কিনা।
এক্স্যাক্টলি।
কেউ ছাত্র না।
অভিজিৎবাবু একটুখানি আপনাকে থামাচ্ছি, এখানে একটু বিরত করছি, জাস্ট থামাচ্ছি, আমি আপনার কাছেই ফিরবো।
আমার
আমি এই মুহূর্তে এমন একজনের সঙ্গে কথা বলতে চলেছি। অভিজিৎবাবু, আপনি তাদের ভূমিকাও দেখেছেন খুব চোখের সামনে থেকে, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় খুবই গৌরবজনক ভূমিকা, বলতে কোনো বাধা নেই। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআই।